আমাদের হুজুর বিসমিল্লাহ বলে একটা মাল, বহুত বড় মাল বাঁধালো।
মাল তোলা মুশকিল এখানে, বহুত বড় মাল তো বেঁধেছে।
কিলো 10 মাছে হবে। ওয়েট ফোয়েট আগে চলে এসছে, নিশ্চয়ই এটা বড় মাছ।
17-18 কেজি হবে নাকি?
মাছ ভেসে রয়েছে।
বড় মাছ
সুতো তো লেছে বিরাট। ঘা দেওয়ার জন্য একটু রেডি হয়ে থাক, কারণ ও এদিক ওদিক যাবেই।
ওই ওহিল চলে এখানেই থাক। মানে বড় মাছ হচ্ছে প্রচুর, কিন্তু খায় না।
খাবে, বিকেলের টানে খাবে,
আর ওগুলো ফেলা বিরাট কষ্ট রোদি।
বিকেলের টানে যাবে। এখন এখন ছেড়ে দেখো
লকডাউনে প্রচুর বড় বড় মাছ ধরেছে।
হুম,
হ্যাঁ, লকডাউনে একদিনে মানে মিনিমাম 3-4 কেজি উঠেই যাচ্ছে, 8-10 কেজি সন্ধ্যের দিকে থাকে।
কত বড় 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 মাছ তো এখান থেকে,
হ্যাঁ, লকডাউনে প্রচুর মাছ
এখান থেকে।
ওখানে তো ছিল না, পুরো বরফ ছিল। ছিল না এখন।
মাশাআল্লাহ। খাওয়া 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 খাওয়া।
আগে একটা ফুসকে গেছে।
ভুল করিস নি পাগল।
মাছ দেখছো?
এ
আনছে বলে দিয়েছি।
আস্তে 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 মাছ খেলা, খেলা
মাছ খেলায় না।
ওই তো খেলা। ও হুকি গুঁতো খেয়ে গেছে, দুবার লাফ মেরে উঠেছে। আগে দেখি ওই মাছটা কি, মানে ভয় যাবে। আবুলে এসে গেছে, যেতে দেবো না আবুলকে, কিচ্ছু হবে না।
আবুল লেবে যা, লেবে যা, লেবে যাও।
বেড়ে গেছে, শিখিল না, শিখিল না, বেড়ে গেছে, খুলে গেছে।
শিগগির
মার মার, লেপে লেপে, ওই দিয়ে দিলাম, ওই দিলাম, ওই দিলাম, ওই দিলাম, ওই দিলাম, বললাম।
ফোন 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 ওপরে রাখো।
সাইকেল আছে, মেরে দে,
মারো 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 মারো,
মাথায় মার। হ্যাঁ,
মাথায় মারো।
হ্যালো মোটো, হ্যালো মোটো। এই ও মেয়েটা কেটা ভাই?
আমাদের হাসেম ভাই এইমাত্র একটা মাছ বাঁধিয়েছে
কাছে আনো, মাছ দেখাই যায় না।
টিকিট করে দিলো।
এবং হাসেম ভাই খুব খুশি।
পাল্লা পাল্লা পাল্লা,
আহ কি ঝলক, সেই
মৃগেল মাছ।
রানিং মার,
স্বাদ।
ল্যান্ডিং মারো।
আহ
রানিং মার, রানিং মার, রানিং মার, বাবা ঠিক আছে।
সেই স্বাদ,
এই ওদিক যাও।
ভালো বড় বড় মাছ।
আবুল 32। হ্যাঁ হ্যাঁ, কাছে এসে দম দেখাচ্ছে। আবুল নেমে যাও, নেমে যাও।
হুজুরের অনেকদিন পরে স্বপ্ন পূরণ হলো। হুজুরের মুখটা দেখি, সাবাস, পূরণ হয়েছে তো?
একদম।
এই তো বড় কাতলাটা ধরলাম, বড় কাতলা কেজি 3 হবে।
তো এটা হচ্ছে সালমান ভাইয়ের ভিজিটিং কার্ড, এরপরে মাশাআল্লাহ হবে।
এই যে সালাম ভাই।
হ্যাঁ এটাই।